বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন হতে হলো এক মহিলাকে, যার নাম ফুচিমাল। বাড়ির নলহাটি থানার সংকেতপুর গ্রামে। তার এক পরিজন অভিযোগ করেন, এই মহিলার স্বামী কাজের সূত্রে চেন্নাই থাকতেন, আর এই সুবাদে এই মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে যায় এক ঠিকাদার, তার নাম ভানুমাল। এই ভানুমাল আবার তার সাথে সম্পর্কে মেসো শ্বশুর। শনিবার রাতে একসঙ্গে রাতও কাটান দুজনে। এরপর রবিবার সকালে রামপুরহাটের নির্মীয়মান বহুতল থেকে মহিলার দেহ উদ্ধার হয়। এই ঘটনায় অভিযুক্ত সম্পর্কে বেআইকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার পরিজনদের দাবি, এই ভানুমালের সাথেই সম্পর্ক ছিল ফুচিমালের। Bureau report, Birbhum news.
আমার বাড়িতে গিয়েছিল আমার অসুস্থ বলে, আমি বর্ধমানে ডাক্তার দেখাইছি, দিয়ে অপারেশন হওয়ার ডেট ছিল, তাই গিয়েছিল।
মানে কাল কি হলো?
কালকে মানে ও বললে বাড়ি আসবো, তাই বললে। আমরা বাড়ি আসবো বলে অনেক দিনই তো হয়ে গেল, বেশ দশ বারো দিনই হয়ে গেল আসা। তো বাড়ি আসবো বললি, তাহলে এখন তো অপারেশনটা হচ্ছে না, ডেট দেয় নাই, তাহলে বাড়ি থেকে তুই ঘুরে আয়, দিয়ে যখন অপারেশন হবার ডেট দেবে তখন তোকে ফোন করে ডাকবো, তুই আবার আসবি, এই কথাটাই বললাম। কিন্তু কালকে আর কোনো আমাদের কথা বলে নাই গো।
কাল কখন বেরিয়েছিল?
কালকে তিনটের সময় বেরিয়েছিল ঘর থেকে।
তারপর কি বললো পুলিশ?
পুলিশে সকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় ফোন করলো, নিয়ে জিজ্ঞেস করলো যে এই নাম্বারটা কার। আমাদের ঘরের লোকে ফোনটা ধরেছিল, দিয়ে বললে এই নাম্বারটা আমাদের। বলছে এই নাম্বারটা,
কি বললো পুলিশে ফোন করে? অত বলেন তো, কি বললো পুলিশে ডাইরেক্ট বলেন।
হ্যাঁ, পুলিশে ডাইরেক্ট ফোন করে ওইটি বললো যে এই নাম্বারটা কার, এই কথাটি জিজ্ঞেস করলো।
নিয়ে তারপর কি বললো?
দিয়ে বল আমাদের ঘরের লোকে বললে নাম্বারটা আমাদের। দিয়ে বলছে তুমি কাকে দিয়েছো নাম্বারটা? দিয়ে বলছে এরকম নাম্বার তো আমার অনেককে দেওয়া আছে, মানে ঘরে নতুন গাড়ি কিনেছি, এরকম নাম্বার অনেকজনাকে আর কি দেওয়া রয়েছে।
কালকে পুলিশে ফোন করে কি বললো আপনাকে?
ও জিজ্ঞেস করলো যে কাকে দিয়েছিলে নাম্বারটা, তারপর বললো যে এই নাম্বারটা তোমাদের ও এই ফোনে থেকে পেয়েছি, তাই বললে, যে মারা গেছে তার ফোনে থেকে পেয়েছি, এই কথাটা বললো।
তারপর কি বললো? নামটা আপনাদের নিয়ে কি উনি বললো মারা গেছে
ও মারা গেছে এই কথাটা বললে নাই, বললে যে হাসপাতালে ভর্তি করেছে, এই কথাটাই বললো।
হসপিটালে ভর্তি। তারপর এখন এসে কি দেখলেন?
এখন কিছুই দেখতে পাইনি।
কি মারা গেছে তাও জানেন না?
মারা গেছে এটা জানি, মারা গেছে এটা জানি, মানে এখানে আমাদের মানে এই দখল মাটি খাঁপুড়ে আমার বেআইন আছে, ওই এসে দেখেছে, বলছে হ্যাঁ ওই বটে, হ্যাঁ
মারা গেছে। কি ভাবছেন আপনারা, কেউ মারা করে দিয়েছে?
ও হ্যাঁ মার্ডার করে দিয়েছে, কারণ মুখে তো কাঁচরা দাগ আছে বলছে যে আমার বেআইনটা দেখে গিয়েছে।
আচ্ছা, বলছি কি ধর্ষণ করে মেরেছে কি একে?
হ্যাঁ ওই রকমই বটে, ওই রকমই বটে, কারণ আমার ঘর থেকে আর কি কাপড় পরে ঘর থেকে বেরিয়ে এলো, আর এখন বলছে নাইটি পরে রয়েছে, মানে চুলমুল সব খুলো, একবার সেই মুখে চোখে আঁঝরা দাগ।
হ্যাঁ, কে? তাহলে কি বলবেন?
কি বলবো, ধর্ষণ করে মারা হয়ে যায় এটাই বলবো, তাছাড়া কি বলবো।
এই অভিযোগ করেছেন আপনারা থানায়?
গেছে, হ্যাঁ অভিযোগ করতে গেছে।
অভিযোগ করেছেন। সম্পর্কে আপনি কে হচ্ছেন?
আমি নিজের দিদি,
আপনার বাড়ি?
আমার বাড়ি দেরপুর, এই সাঁইথিয়া থানা।
আপনার বোনের বাড়ি?
আমার বোনের বাড়ি ওই নলহাটি থানা, সংকেতপুর।
কি নাম বোনের?
ফুচিমাল।
বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে।
কটা ছেলে?
দুটো ছেলে।
স্বামী কি করে?
স্বামীও বাইরে কাজে আছে। ছেলেরও বিয়ে হয়েছে।
কে?
আমি কি শুনবো, আমাকে সকালে ধরুন এইখান থেকে এই এই একজন যে এইখানে হসপিটালে নিয়ে এসেছে, সেই আমাকে ফোন করলে, দিয়ে আমি জিজ্ঞেস আমাকে জিজ্ঞেস করছে যে তোমার এই নাম্বারটা? আমি বললাম হ্যাঁ আমার। দিয়ে বলছে নাম্বারটা তুমি কাকে দিয়েছো? নাম্বারটা ধরুন আমি টোটো চালাই, এবার একে একে দেওয়া থাকে। নিয়ে বলছে একটা মেয়ের কাছে এই নাম্বারটা পাওয়া গেছে, ওকে হাসপাতালে ভর্তি করেছি তাই বললে প্রথমে। নিয়ে বললাম যে মেয়েটার নাম কি? প্রথমে এখনও ইয়ে করলে, নিয়ে বোধহয় খোঁজ খবর নিয়ে তারপর আমাকে বললে যে এই মেয়েটার নাম ফুচিমাল। নিয়ে তখন বললেন যে হ্যাঁ ফুচিমাল, তাহলে আমারই নিজেরই লোক বটে, আমার শালি বটে। নিয়ে বলছে ও অজ্ঞান হয়ে আছে, তা ইয়ে আপনারা যত তাড়াতাড়ি পারেন চলে আসুন তাই বলছে। নিয়ে আমি বললাম ও ছেলেটাতে ধরুন আমার বাড়িতেই আছে। নিয়ে বলছে তাহলে ও ছেলেটাকে ফোনটা দাও। নিয়ে ছেলেটাকে ফোনটা দিলাম, তখন ও ছেলেটাকে বলছে যে মারা গেছে, আর ওই ভানু বলে ওকে তুলে নিয়ে এসে থানাতে রাখা হয়েছে তাই বলে।
ভানুকে মানে মারা গেছে, ভানুকে তুলে নিয়ে এলো, বুঝতে পারলাম না ব্যাপারটা কি।
ওই যার কাছে যে যে ফ্ল্যাটে মারা গেছে ওই ফ্ল্যাটে ওই যার কাছে ছিল তারই নাম ভানু।
হ্যাঁ, মানে ওই তাহলে কোথায় পড়েছিল?
ওই ফ্ল্যাটে নিশ্চিন্তপুরে ওই ফ্ল্যাটে কথা বলছে।
ভানুই মেরে দিয়েছে এখন বলছেন আপনি?
আমরা তাই তো জানছি যে এবার ওই যখন ছিল ওইখানে তাহলে ওই মারবে।
হঠাৎ ওর তো সংকেতপুর বাড়ি মেয়েটার,
হ্যাঁ মেয়েটা সংকেতপুর বাড়ি।
এই নিশ্চিন্তপুরে এলো কি করে?
ও এলো এবার কী করে জানবো? এবার আমার বাড়ি থেকে ধরুন তিনটের সময় কালকে কালকে তিনটের সময় আমার বাড়ি থেকে বেরিয়ে বাতাসপুরে ট্রেন ধরেছে।
কবে কবে কবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ট্রেন ধরে এবার এবার কোথায় নেমেছে সে খবরটা আমি আর ফোনও করি নাই আর জানিও না। এবার সকালবেলাতে ওই সাড়ে পাঁচটার সময় কি পাঁচটা হবে তখন বোধহয়, তখন আমাকে এখান থেকে ফোন করলে তখনই জানলাম।
ও, মানে আপনাদের সন্দেহ যে ভানু মালিক ফোন মেরেছে?
হ্যাঁ এবার ধরুন ও সবই বলছে ভিডিও কল মল সব রকমই করেছে, তাহলে ওই যা হয় জানবে।
আপনাদের সন্দেহ ভানু মালিক মেরেছে?
হ্যাঁ তাহলে ওই মেরেছে।
তাহলে কালকে ভানু মালিক বাড়ি কি রামঘাটে?
না ওর বাড়ি বলছি তো ওই ইয়ে রদিপুর বহরা।
তো ভানুমাল না কালকে রামঘাটে নামালো কেন?
এবার কী করে কিসের জন্যে নামালো কী করলো সেটা তো ধরুন আমরা বলতে পারবো না।
এর একে মার্ডার করেছে কি বলছেন আপনারা?
তাই তো আমাদের সন্দেহ লাগছে যে মার্ডারই করেছে।
মার্ডার করেছে না অন্য কিছু করেছে আর ওর সঙ্গে?
তা ধরুন বলতে পারবেন না, আমরা তারা কোনো ভালো করে বডিটাই দেখতে পাই না।
আপনারা অভিযোগ করছেন মার্ডার করেছে, মার্ডার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সমীর মাল, বাড়ি ওই দেড়পুর সাঁইতিয়ার পাশে।
আপনার বাড়ি? আপনার শালির নাম কি?
আমার শালির নাম ফুচি মাল, বাড়ি সংকেতপুর।
বাড়ি?
এই যে ঠিক আছে।
হয়েছিল বলো তো?
আমার মা গিয়েছিল আমার মাসির বাড়ি কাম করতে, ধান পোতার কাম ছিল কিছুদিনের, দশ পনেরো দিন মতন ছিল কাম, বেশি দিনকার না যেয়েছিল মানে কাম নাই নাই করে তাও আট থেকে ন দিন কাম হয়েছিল। না আমার ভাই এলো বাইরে থেকে, আমার ভাইকেও শুধু নিয়ে মা ডাকলো ফোন করে, আয় আমার কাছে থাকবি বলে। নিয়ে আমার ভাইও গেলো, আর দুদিন পরে আমার ভাইকে বলছে থাক তুই মাসির বাড়িতে, আমি আসছি, বাড়ি আসছি, বাড়িতে ঘুরে আসি। ঘুরে আসছি বলে আমার মশা শ্বশুরকে ডেকে ফোন করি, মশা শ্বশুর ডেকে মাকে ফোন করি, নিং এসে রামপুরহাট একটা এসে এলো বিল্ডিংয়ের, নিয়ে এসে মাকে ছাদ থেকে ফেলে হোক যা হোক আঘাত করে মার্ডার করে দিল। রাজমিস্ত্রির ছেলেগুলা নিয়ে গেলো, আমার মাকে হাসপাতাল ভর্তি করলো। ওইটাই আমার শ্বশুর, আমার মশা শ্বশুর
কি নাম?
কিভাবে মা- কিভাবে মা- কিভাবে মার্ডার করেছে মনে হচ্ছে?
ভানুমাল, রদিপুর থানা, এই থানা রদিপুর। কীভাবে আমাকে তো মনে হচ্ছে ছাদ থেকে ফেলে দিয়েছে, না হয়তো কিছু তো আঘাত করেছে।
কোনো ধর্ষণ, কোনো কোনো
অত একাই তো ছিল না, চারটা আরও লোক ছিল মনে হচ্ছে আমাকেও।
কোনো রেপ কেসে কোনো ঘটনা মনে হচ্ছে?
হ্যাঁ, ওই রকমই লাগছে কোনো, কেন আমার মা যখন আসে ওইখান থেকে তখন কাপড় পরে এসেছিলো, তখন এবার এখানে যখন বলছে তখন নাইটি পরে দেখছে, মার্ডারটা হয়ে যায় তখন।
কি মনে হচ্ছে, রেপ কেসে কোনো ঘটনা মনে হচ্ছে?
আমাকে তাই তো মনে হচ্ছে ওইটা ওই রকমই।
তাই তো বলতে কি মনে হচ্ছে?
হ্যাঁ, রেপ কেসেরই কোনো ঘটনা মনে হচ্ছে, একাই তো ছিল না, আরও কিছু লোক ছিল।
অভিযোগ করেছো?
অভিযোগ করলাম রামপুরহাট থানায়,
কি লিখলে?
এফআইআর লিখলাম ওই কি আমার মাকে নিয়ে এলো আমার মশাই শ্বশুর, ডেকে ফোন করে ডাকলো রামপুরহাট থানাকে, থানায় নিয়ে এসে আমার মাকে মার্ডার করে দিল, হত্যা করে দিলে।
থানায় থানায় ডাকলে তো মশা কোথায় রেখেছিল?
তো ইসে ইসে এই বিল্ডিংয়ে বিল্ডিংয়ে ডাকলে, রামপুরহাট বিল্ডিংয়ে একটা ডাকলে।
ইয়েছিল
তো মা আমার বেরিয়েছিলো এখান থেকে ভোর তিনটার সময়, এখানে আসতে আসতে এই করতে রাত এগারোটা বেজেছে হয়তো, বিল্ডিংয়ে এসে থেকেছে যা হোক।
কালকে।
নিং আমাকে ওনার ঝগড়া মগড়া হয়েছে, মেরে ফেলে দেয় ছাদ থেকে, মারধরও করে ভালো।
আবারও জিজ্ঞাসা করছি, আপনাদের কি মনে হচ্ছে কিভাবে মার্ডার করেছে? কোনো রেপ কেসের ঘটনা বা এরকম সাধারণ মেরেছে, কি মনে হচ্ছে?
অতটুকু আমি জানতে পারছি না রেপ কেস নাকি, আমি শুধু এটাই বলতে পারি কি আমার মা যখন এটা ওখান থেকে আসে তখন কাপড় পরে এসেছিলো, আর এখানে থেকে যখন মার্ডারটা হয়েছিল তখন নাইটি পরে আসছে, ওইটাই আমি জানি, আদার্স আমি জানি না। আর মাকে ওই মেরেছে আমার মশা শ্বশুর
মানে মারার মারার কারণ কি মনে হচ্ছে?
ভানুমাল। মারার কারণ এখন ওকে জিজ্ঞেস করলে বলে বলবে ও। ও মাতাল লোক, ভালো লোক না, ঠিকাদার একটা বলতে গেলে লোক মুখ নিয়ে যায় বাইরে, দু মাস তিন মাস কাম করাবে, পয়সা দেবে না, লোককে পয়সা চাইলে আবার ধমকি দেবে, মারা মারবো হ্যান করবো।
রাতে কখন জানতে পারলেন তোমরা?
হ্যাঁ, রাত রাতে আমরা এই সকালবেলা জানতে পেলাম।
রাতে কখন জানতে পারলে? হ্যাঁ, তোমরা কখন জানতে পারলে?
আমার মামাকে ফোন করে এলো কেরালায়, কেরালা থেকে আমার মামা ফোন করে বলছে সকালবেলায়।
সকালবেলা জানতে পারলে। মানে গভীর রাতে বন্ধ ভর্তি করেছে হাসপাতালে।
হ্যাঁ, রাজমিস্ত্রির ছেলেরা বলছে আমরা ভর্তি করেছি ওখানে নিয়ে যেয়ে হাসপাতালে, আর ওই ছেলেটাকে ধরেছি, পুলিশ থানায় দিয়েছি, এই থানায় আছে, রামপুরহাট থানায়।
কি নাম তোমার?
আমার নাম শিবামাল।
যথেষ্ট।
যে কি শুনলেন আপনি?
আমি শুনলাম আপনার যে ওর দিদির বাড়ি বেড়াতে গিয়েছিল, দেখ কদিন হয়ে গেছে। আপনার বললো যে ওর ছেলেকে বলে গেছে আমি তাহলে তোর দিদি মাসির বাড়িতে ঘুরে আসছি, ধানটা পুঁতে দিয়ে আসছি। ওর মাসি ডেকেছিলো, তা ওর মাসির বাড়ি ঠিক আছে তাহলে আমি যাবো। ও আর মাসির বাড়ি গিয়েছিলো, দেখ কদিন পর আপনার ও ওর ছেলে একটা ছোটো ছেলে ওখানেই ছিল। ওর ছেলেটা বলে তুই থাক আমি বাড়ি থেকে ঘুরে আসি, আমি কদিন পরে আসবো নিয়ে তোকে নিয়ে যাবো। কালকে তিনটার সময় ঘর থেকে ও বার হয়েছে আর দিদির বাড়ি থেকে, ওইখান থেকে বলে হলো আমি ললহাটিতে নামবো, নলহাটি থেকে নেমে বাড়ি ধরে চলে যাবো। তা ও কিন্তু ওখানে নামেনি, ও নেমেছে এইখানে। ওই ছেলেটা আপনার বড়াপলসা বাড়ি, ওই ছেলেটার সঙ্গে এখানে দেখা করে।
কোন ছিল না?
ওই ওর নাম হচ্ছে আপনার কী নামটা, ওর নাম
নাম কি? ভানু।
ভানু, ভানু ভানুমাল।
ভানু
ওই ছেলেটার সঙ্গে কোনো সম্পর্ক যাই হোক আছে, ওদেরই ঘরের লোক আত্মীয়, মানে বিয়ে হয়েছে ওদের। তা ওর
কুচি মালের সম্পর্ক আছে ভানু মালের সঙ্গে।
হ্যাঁ ওদের ওর মানে বিয়ে হয়েছে, ওর যাই হোক কিছু আছে সম্পর্ক।
কালকে বোধহয় নেমে রামপুরে দেখা করেছে।
হ্যাঁ রামপুরহাটে দেখা করেছে কালকে আপনার, আমার ঠিক বলতেছে না কোথায় দেখা করেছে, কিন্তু লাস্ট পড়েছে আপনার নিশ্চন্তপুর এখানে, এখানে বডি। আজ ওর জামাইবাবুকে সকাল পাঁচটার সময় ফোন করছে যে আপনার শালি মারা গিয়েছে। আর যে ভর্তি করে সে মুসলিমদের ছেলেটার নামটা ঠিক বলতে পারছি না, ওই ছেলেটাকে ফোন করলে তা বললে আমি যেছি বললে, তা ও এখনও আসেনি, এখন পুলিশ আসছে। আর ছেলেটাকে ইজাহার নিলে এখন যা বলবে।
কি মনে হচ্ছে আপনাদের?
আমার মনে হচ্ছে তো ওটা রেপ কেস, ওকে রেপ করে মারা হয়েছে। ওর শরীরে একে দেখলো তো যে ধুলো সিমেন্ট টেমেন্ট লেগে আছে, আপনার বিল্ডিং আছে এখানে, ওখানে আবার রেপ কেসেও মারা গেছে।
আপনারা তো মেম্বার, আপনারা কি অভিযোগ করবেন এই বিষয়ে থানায়?
হুম আমার অভিযোগ বলতে আপনার এখন ওর ছেলে পেলেও আছে, ওর দিদি আছে, ওর জামাইবাবু আছে, জিজ্ঞেস করতে হবে। কোনো অভিযোগ যদি থাকে তাহলে করে দেবে থানায়, আমাদের লোক আসছে, আস আমরা করে দেবে।
আপনার নাম কি?
আমার নাম রামপ্রসাদ মাল,
কোন দল,
বিজেপি মেম্বার,
কোন গ্রাম?
সংকেতপুর।